নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমেই এখানে সর্ষে পোস্ত এগুলোকে বেটে নিচ্ছি। আমি সর্ষে নিয়েছি 2 চামচ, 2 চামচ পোস্ত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর জানেন লবণ হলুদ দিয়ে পেস্ট করে নিলে সর্ষেটা যদি হালকা তেতো লাগে সেটা কিন্তু তেতো থাকবে না। তো এবার জল দিয়ে একটু হালকা পেস্ট করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে কেটে রেখেছিলাম, এবার আমি টমেটোটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি পেস্ট করে নেব। আর আমি যেহেতু আজকে করছি সর্ষে বাটা দিয়ে কাঁচা মাছের ঝাল, তার জন্য কিন্তু মাছ ভাজা টাজা আমি কিছুই দেখাইনি। তবে টমেটোটা কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইতে এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো আমি কড়াইটাতে আগেও রান্না করেছিলাম, তার জন্য সাইডটা একটু তেলের ছোপটা দেখা যাচ্ছে। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু আমি একদমই গরম করে নিইনি, তেলটা ঠান্ডা অবস্থাতেই আপনারা দিয়ে দিতে পারেন মশলাটা। এবারে আমি মিক্সির বাটিটা ধুয়ে এখানে জলটা দিয়ে দেব। পরিমাণ মতো যতটা জল দিতে চাইবেন সেই পরিমাণ করেই জলটা একেবারেই দিয়ে দেবেন। আমি ওখানে পরিমাণ করে একেবারেই জলটা দিয়ে দিচ্ছি, বারবারে আর জল দেব না, এই একবারই জল দেব। আমি আজকে রান্না করছি ছোট ইলিশ মাছের কাঁচা ঝাল। অনেকে এটাকে খয়রা মাছ বলে, অনেকে খোকা ইলিশ বলে, সেই মাছটাই। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে নিয়ে যাওয়া, এগিয়ে দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এরকম করেই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আর নতুন নতুন এরকম ধরনের ভিডিও পেতে গেলে তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তবেই কিন্তু আমি নতুন যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
সাবস্ক্রাইব যদি না করে রাখেন তাহলে এখনই করে নিন আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সেরকম মশলা আমি কিছুই দেব না, শুধু হলুদ গুঁড়ো, লবণ আর একটু মিষ্টি দেব। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা। আমি যেহেতু ছেলে মেয়ে খাবে তার জন্য কিন্তু খুব বেশি ঝাল দেবো না, তো আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সর্ষে পোস্তর সঙ্গে। আর কিন্তু আমি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর বেশ কিছু কাঁচা লঙ্কা আমি গোটাই দিয়ে দিয়েছি। গোটা দিয়ে দিলে ভাতের সঙ্গে মেখে খেতে ভালো লাগবে, আর নয়তো বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না। তো তার জন্য কিন্তু আমি এরকম করেই তৈরি করে নিয়েছি। তো আমি এই কাঁচা লঙ্কা 4টে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও কিছু কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। তো তার আগে আমি খুব ভালো করে সব মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। নুন, হলুদ সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর আমি মাছটাকে কিন্তু আগের থেকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, তাই আর ওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। মাছ ধুতে বাছতে এগুলো তো ম্যাক্সিমামই সবাই জানে, তাই ওটা দেখাবার আর কিছু নেই। তো আমি ওটা দেখাইনি। আর যেহেতু মাছগুলো কাঁচাই রেখেছি, আমি ভেজে নেইনি, তার জন্য কিন্তু আপনাদেরকে মাছের কোনো পার্টি আমি আর দেখাইনি, একদম সরাসরি রেসিপিতে চলে এসেছি। তো এবারে ঝোলটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই এখানে একে একে সব মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলোকে একদম কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাছগুলো কিন্তু ভালোই সাইজ ছিল, জানেন তো। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আপনারা এই মাছটাকে কি মাছ বলেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। অনেকে ইলিশ মাছের বাচ্চা বলে, তো আমরা এটাকে খোকা ইলিশই বলি। একদম ইলিশ মাছই এটা। এটা ইলিশ মাছ যে ছোট থাকতে যেটা হয় এটা কিন্তু সেইটা, মানে একদম ছোট সাইজের একটু ইলিশ আর কি যেটা বলে। তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা করলে কিন্তু একদম ইলিশ, বড় ইলিশের যে টেস্টটা না পাওয়া যায়, এই রেসিপিটাতে কিন্তু দারুণ একটা টেস্ট বেরোয়। আর মাছটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। মাছটাতে যে পরিমাণ টেস্ট ছিল, যখন রান্না করছি পুরো বাড়িটা কিন্তু মম হয়ে গেছে গন্ধতে। মানে সবাই বুঝতে পারছে যে হ্যাঁ ইলিশ মাছ রান্না হচ্ছে বলে। আর দারুণ কিন্তু টেস্টও ছিল। তো অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আপনারা এই মাছটাকে কী মাছ বলেন সেটাও আমাকে জানাবেন।
আর রেসিপিটা বাড়িতে রেডি করে খেয়ে কিন্তু দেখতে হবে যে কীরকম লাগে রেসিপিটা খেতে। তো খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে কথা বলতে। তো এবারে আমি একে একে সব মাছগুলোকেই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে কিন্তু খুব জোরে ঘেটে মানে একদমই ঘাঁটা যাবে না, তাহলে কিন্তু সব মাছগুলো ভেঙে যাবে। হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত কিন্তু এটাকে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো করে মাছটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মাছটা ভাজিনি, তার জন্য কিন্তু একটু বেশিক্ষণ ধরেই মাছটাকে জ্বালিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তবে এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এরপরে আমি সামান্য একটু চিনি দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ওই 10 থেকে 15 মিনিটের মতো হবে, তারপরে নামিয়ে নেব। আমি ওপর থেকে আরও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবাইকে ফুল সাপোর্ট করতে হবে। এখানে সাপোর্ট না করলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। তার জন্যে প্লিজ সবার কাছে অনুরোধ রইল, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, ফুল ভিডিওটাকে ওয়াচ করবেন। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটাকে আবার খুলে নিয়েছি। আর এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এতক্ষণ কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছিলাম, এখন কিন্তু বাড়িয়ে রেখেছি। যেহেতু আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করবো রেসিপিটা, তার জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে ঝোলটা একটু মাখা মাখা টাইপের হয়ে যায়। তো দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো।
আমরা সবাই কিন্তু অনেকটা কষ্ট করে এই কাজটা করি, তার জন্য প্লিজ সবাই সবার পাশে থাকবেন। এইভাবেই আমরা যেন একে অপরের পাশে থেকে আগামী দিনগুলোতে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই এখানে সবাইকে সবার পাশে থাকতে হবে, না হলে কিন্তু আমরা কেউই এগোতে পারবো না। এইটুকুনি তো আমরা সবাইকে সবাই সাপোর্ট করতেই পারি, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আমার পাশে থেকে আমাকে এরকমই সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।